রাজধানীর গাবতলীর দীপনগরে পূর্ববিরোধের জেরে মুকুল শেখ নামের এক ব্যক্তিকে ‘পিটিয়ে’ হত্যার অভিযোগ পাওয়া গেছে। একই ঘটনায় তাঁর ভাই রাব্বানী শেখ আহত হয়েছেন। গতকাল বুধবার রাতে এ ঘটনা ঘটে বলে জানান আহত রাব্বানী শেখ। তিনি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। মুকুলের লাশ ঢাকা মেডিকেল কলেজ ঢামেক মর্গে রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। মুকুলের বাড়ি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায়। বাবার নাম দুলাল শেখ। মুকুল পেশায় দিনমজুর ছিলেন। তাই রাব্বানী শেখ বলেন, তাঁরা রাজধানীর মিরপুরের গাবতলী এলাকায় দিনমজুর হিসেবে কাজ করে আসছিলেন। গ্রামের বাড়িতে প্রতিবেশীদের সঙ্গে জমিজমা নিয়ে তাঁদের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এই বিরোধের জেরে গতকাল রাত ৮টার দিকে গাবতলীর দীপনগর এলাকায় ১৫ থেকে ২০ জন ব্যক্তি তাঁদের পথরোধ করেছেন। তাঁদের পিটিয়ে আহত করেন। মুকুল গুরুতর আহত হন। আশপাশের লোকজনের সহযোগিতায় তাঁকে উদ্ধার করে ঢামেক হাসপাতালে নেওয়া হয়। রাত ১০টা ৫০ মিনিটের দিকে তাঁকে মৃত ঘোষণা করে চিকিৎসক। মুকুলের স্ত্রী এক ছেলে এক মেয়ে নিয়ে আছে। তাঁরা গ্রামের বাড়িতে।